Toyota Corsa ninety six model, দুই হাজার একের registration, paper up to date আছে, তেল গ্যাস দুইটাই আছে, তেরো অরিজিনালি পনেরোশো সিসি। আমরা আস্কিং প্রাইস দিয়েছি পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এটা মালয়েশিয়ান প্রোটন সাগা, দুই হাজার এগারো দশের মডেল, দুই হাজার এগারোতে registration, paper up to date, এটা শুধু অকটেন চালিত, তেরোশো সিসি। এটা আমরা দাম চাইতেছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা টয়োটা ভিটজ দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরোতে registration, paper up to date, এটাও শুধু অকটেন ড্রাইভ। আমরা এটা এক হাজার সিসি, আমরা দাম চাইছি দশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা হলো এক্সিও ফিল্ডার, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে registration, paper up to date, তেল গ্যাস দুইটাই আছে, এটা সিসি পনেরোশো। আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি পনেরো লক্ষ বিশ হাজার টাকা। এটা এক্সিও দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে registration, paper up to date, তেল গ্যাস দুইটাই আছে, অরিজিনালি পনেরোশো সিসি। আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এটা হলো হুন্ডা হুন্ডা এফআরভি, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের registration, paper up to date, এটা শুধু এলপিজি করা, এটা সতেরোশো সিসি। আমরা দাম চাইতেছি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা টয়োটা উইশ, এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে registration, paper up to date আছে, তেল গ্যাস দুইটাই আছে, আঠারোশো সিসি। আমরা সেভেন সিটের এটা, এটা পুশে স্টার্ট, আমরা দাম চাইতেছি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত আমাদের সময় দিলেন। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেই।
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur, Mohammadia Housing Limited, তিন নম্বর রোডের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।